বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন ক্যাসিনোর অনেকগুলো গেম আছে, তার মধ্যে এই বিগ স্মল এটা একটা গেম। তো এটা মেগা সিক্স বো হতে পারে বা লুডো হতে পারে, অনেকগুলো গেমই হতে পারে। তো এই যে স্মল আর বিগ, আপনারা স্মল বিগ অট ইভেন, হ্যাঁ, বিভিন্ন ঘরে বাজিগুলো ধরেন, তারপর হচ্ছে হেরে যান। তো এরকম এক ভাই, তিনি তার একটা দোকান বিক্রি করে ফেলেছেন। তো আমাদের হেল্পলাইনে তিনি মেসেজ করছেন যে প্রিন্স ভাই, জুয়া খেলে প্রায় সতেরো লাখ টাকার মতো শেষ করলাম, এখন এই দোকানটা ছিল শেষ সম্বল, এই দোকানটাও বিক্রি করে দিলাম। আসলে এটা একটা দুঃখজনক বিষয়। আমরা আমাদের চ্যানেলে যে লাইফ স্টোরিগুলো আপলোড করি, আপনারা তো মাঝে মাঝে শুনেন যে মানুষের এই অনলাইন জুয়াতে কি দুর্দশা হয়। তো আজকে এই বিগ স্মলের কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই তথ্যগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন। দেখেন, অনলাইন জুয়ার যতগুলো গেম আছে, প্রায় তিনশো চুয়াত্তর তিনশো চুয়াত্তরটা গেম আমরা গুনেছি, যে এই গেমগুলো মোটামুটি সবাই জানে। তিনশো চুয়াত্তরটা, এর মধ্যে স্লট গেম আছে, লাইভ ক্যাসিনো আছে। তো এই যে গেমগুলো, প্রত্যেকটা গেম, এই তিনশো চুয়াত্তরটার প্রত্যেকটা গেমই হচ্ছে যে আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে, আলাদা আলাদা কৌশল করা। এক একজনের কাছে এক একটা ভাল লাগতে পারে, সবাই এক ধরনের গেম খেলে না, এক একজন এক একটা পছন্দ করে, এক একজন এক একটা গেম খেলে। এখন মেইন বিষয় হলো যে এই যে নেশাটা, এই নেশাটা কিভাবে আপনার মধ্যে কাজ করে। মনে করেন আপনি এই মেগা সিক্স বই খেলতেছেন, বিগ আর স্মলে ধরতেছেন, আপনার মনে হইতেছে এখন বিগে আসবে, আপনি বিগে ধরছেন, আসছে স্মলে। আবার আপনার মনে হইতেছে যে বিগে আসবে, আপনি বিগে ধরছেন, আসছে স্মলে। এভাবে আট দশ বার আসছে, যে আপনার টাকা শেষ ঠিকই তারপরে বিগে চলে আসছে, এরকমটা হয়। আবার অনেক সময় পেয়েও যান। আবার অনেক সময় ধরেন স্মলে আসে বিগে, ধরেন স্মলে আসে বিগে, আবার ধরেন অডে আসে ইভেনে, মানে ধরেন জোরে আসে বিজোড়, আবার ধরেন বিজোড় আসে জোর। লাইভ ক্যাসিনোতে এই গেমগুলো লাইভে চলে, তারপরেও আপনি বারবার কেন হেরে যান, এটা একটা প্রশ্ন থাকে। কারণ হচ্ছে আপনাকে হারানোর জন্যই এই সিস্টেমটা, আপনাকে হারানোর জন্য কি এই সিস্টেমটা। যেমন জাপানে কিছু বাথরুম আছে, পাবলিক টয়লেট, এই বাইরে থেকে দেখা যায় ওটা টয়লেটের সব কিছু দেখা যায়। যখন কোনো ব্যক্তি ওটার মধ্যে প্রবেশ করে, ঠিক আছে, তখন আর কিছুই দেখা যায় না। তো এটা একটা প্রযুক্তি। তো এই যে আমরা যারা না জানি, যেমন কিছু কিছু দেশে, বিশ্বের যে দুইশো উনত্রিশটা দেশ আছে, এছাড়াও কিছু ছোট দেশ আছে, তো এর মধ্যে অনেক দেশে কি এই যে আমরা মোবাইল ফোন ইউজ করি এগুলো নাই, ঠিক আছে, আমরা ইন্টারনেট ব্যবহার করি সেগুলো নাই, আমরা যে প্রযুক্তিগুলো ব্যবহার করি সেগুলো তাদের ওখানে নাই। তো এরকম কিছু ব্যাপার আছে যেগুলো তারা পায় না।
তো এই গেমিং কোম্পানির কাছে এরকম কিছু প্রযুক্তি আছে যেগুলো আমরা জানি না, যে কারণে হচ্ছে আমরা বারবার বারবার হেরে যাই। আমরা মনে করি যে এটা রিয়েলভাবেই চলে, আমি কেন হারবো, তো একটু টেকনিক যদি এখানে খাটানো যায় তাহলে সেই টেকনিকে হয়তো বা জিততে পারি, এরকমটা মনে হয়। কিন্তু ভাই আপনার মেধা আছে, আপনি আপনি মেধা শূন্য না, আপনার মেধা আছে, আপনার সব কিছুই আছে, আপনি খুব কৌশল করে আস্তে আস্তে মাথা ঠান্ডা রেখেও যদি খেলেন তাহলেও এই দিন শেষে, মাস শেষে, বছর শেষে আপনি এখান থেকে লুজার হবেন। এটার সিস্টেমটা এইভাবেই সাজানো। তো এই যারা এই দোকানপাট বিক্রি করছেন, যারা ঋণগ্রস্ত হয়েছেন, এরা তো একদম শেষ আসলে। আর যারা জুয়া খেলা কেবল শুরু করছেন বা এখনও আপনার শেষ হন নাই, তাদের ক্ষেত্রে ভাই আমি তো অনেকভাবেই বুঝাইতেছি, অনেক চেষ্টা করতেছি, ঠিক আছে, চেষ্টা শেষ নাই। তো আপনাকে বোঝানোটাই হচ্ছে আমার দায়িত্ব, আর আপনাকে এই অনলাইন জুয়া থেকে ফিরানোই হচ্ছে আমাকে আমার দায়িত্ব। এই গেমগুলো আপনার কাছ থেকে কিভাবে টাকা নিয়ে যায় এটাও আপনাকে দেখায় দেওয়া, এটাও আমার একটা দায়িত্ব। তো ভাই অনলাইন জুয়ার যতগুলো গেমই আছে, তিনশো চুয়াত্তরটা গেম আমরা দেখেছি, প্রত্যেকটা গেমই আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য আলাদা আলাদা সিস্টেম সাজানো। এক একটা গেমে এক এক রকম, কিছু আছে কার্ড জাতীয়, কিছু আছে কয়েন জাতীয়, কিছু আছে হচ্ছে যে আপনি স্পেন্ড করবেন চলবে, স্পেন্ড করবেন চলবে। যত গেম আছে আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্যই তাদের এই এত ফাঁক ফন্দি ভাই। এখন আসেন এই ক্ষতিগ্রস্ত অবস্থায় নিজেকে এখান থেকে কিভাবে সরাইবেন। নিজের লোভেই তো সরাইতে পারেন না, তো লোভ যদি আপনি এখান থেকে সরাইতে চান, ঠিক আছে, আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। টেকনিক হচ্ছে যে আপনি টাকার মায়াটা এখন বুঝতে পারতেছেন না, আপনার মনে হইতেছে যে না একটু টেকনিক করে খেললে হয়তো বা কিছু টাকা বাড়বে, এটা আপনার মনে হইতেছে। তো গতকালকে এক ভাই আমাদের হেল্পলাইনে তার সাথে কথা হয়েছে। আজকে হচ্ছে কয় তারিখ? আজকে দুই তারিখ ডিসেম্বরের, গতকালকে এক তারিখ ডিসেম্বরে। তিনি একজন কার ড্রাইভার, তিনি আঠারো হাজার টাকা স্যালারি পান। তো গতকালকে তিনি পনেরো হাজার টাকা পাইছেন, সেখান থেকে সেই পনেরো হাজার টাকা সব শেষ করে ফেলাইছেন গতকালকে এক ভাই বলল। তো দেখেন তার এই যে মাসটা, আজকে দুই তারিখ আমি ভিডিও শ্যুটটি নিতেছি, এই ভিডিওটি এডিটিং হবে, আপলোড হবে, কে কখন দেখবেন আমি জানি না। তবে এই যে ডিসেম্বর মাস, সে গত এক তারিখেই সব টাকা শেষ করে ফেলাইছে। তো এই যে পুরো মাসটা কিভাবে সে চলবে, কিভাবে সে বাসা বাড়ি বাসা ভাড়া দিবে বা কিভাবেই তার ফ্যামিলিকে টাকা দিবে, তো এই যে ব্যাপারগুলো ঘটে একটা মানুষের জীবনে, এই একটা মানুষের স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা দুঃস্বপ্নে পরিবর্তন হয়ে যায় শুধু এই অনলাইন জুয়ার কারণে। এজন্য আমি ভাই অনুরোধ জানাই, এই জুয়া টুয়া আর খেললেন না, এই জুয়াতে শান্তি নেই, মানুষের কাছে বলতে পারবেন না, আর এটা একটা ঘৃণা চোখে দেখে মানুষ, ঠিক আছে? আর এটাই ইসলামই নিষিদ্ধ। আপনি যদি বলেন যে ইসলামে কিভাবে নিষিদ্ধ, এটা সূরা আল Baccarat র এবং সূরা আল ইমরান এই দুইটা সূরাতেই এই অনলাইন জুয়া এবং মদ এটাকে নিষিদ্ধ এবং হারাম উল্লেখ করছেন। তো আপনি জুয়া থেকে আপনি যদি না বের হন ভাই, মনে করেন যে এটার মধ্যেই থাকবেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন চরমভাবে, ঠিক আছে? চরমভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই যে লোক এই সতেরো লাখ টাকা লস করে দোকান বিক্রি করে ফেলাইছেন, তো তিনিও একটা সময় স্বপ্ন দেখছে যে সে অনেক বড় ব্যবসায়ী হবে, সে অনেক ভালো কিছু করবে, কিন্তু পরিস্থিতি তাকে দেয় নাই। তার একটা ভুলের কারণে, শুধু এই জুয়ার মধ্যে আসার কারণে তার সব শেষ করে দিছে। হয়তোবা তিনি অনলাইন জুয়া আছে এটা সম্পর্কে তিনি জানতেন না, কেউ হয়তোবা কেউ শিখাইছে। তো যে শিখাইছে সে কখনো বন্ধু হইতে পারে না, সে কখনো আত্মীয় স্বজন হইতে পারে না ভাই, সে তোমার শত্রু। তোমাকে যে অনলাইন জুয়া খেলা শিখাইছে সে কখনো তোমার বন্ধু হইতে পারে না, এটা আমি মনে করি যে কখনোই না, সে তোমার বন্ধু হতে পারে না, সে তোমার শত্রু। সে তোমার শত্রু বিদায় তোমাকে এইভাবে শেষ করে, এইভাবে ধ্বংস করে দেয় ভাই। বিষয়টা বুঝতে পারছো? তো এই জন্য আমি বলি ভাই, যা হইছে হইছে, যা ক্ষতি হইছে হইছে, আজকের পর থেকে আর নিজের ক্ষতি করো না, আজকের পর থেকে আর লস করো না। খাস্তা অভাব কইরা আজ থেকে জুয়া জুয়া থেকে নিজেকে দূরে সরায় রাখো, তুমি সফল হয়ে যাইবা। আমি চ্যালেঞ্জ করে Prince Farhad বলতেছি, জুয়া থেকে তুমি সইরা যাও, তোমার কাছে টাকা জমবে, তোমার কাছ থেকে টাকা কমবে না। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ভাই, ঠিক আছে? নিজেকে ওইভাবে সাজাও, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, সোয়াবের কাজ করো। তুমি একটা একজন মানুষের শেয়ার করে দিলা, সে জুয়া থেকে যদি ফিরতে পারে সেই বিনিময়ে তুমি সোয়াব পাইবা, ঠিক আছে? আমাদের সিস্টেমগুলো এইভাবে যে ভাই মানুষের কল্যাণে কাজ করবো, মানুষকে অনলাইন জুয়া থেকে ফিরাবো, দায়িত্বই একটা। অনলাইনে আসছি একটা দায়িত্বই নিয়ে, যে মানুষকে কিছু শিখাবো, মানুষকে অন্ধকার পথ থেকে আলোর পথে আনবো, উদ্দেশ্য একটা। যদি প্রয়োজন মনে করো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তখন সাথে ছিলাম আমি Prince Farhad, আল্লাহ হাফিজ।